আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা অনেকে ভালো রয়েছেন। বিভিন্ন সমস্যা নিয়ে আমাদের জীবন গঠিত, এর মাঝে আবার রয়েছে অসুখ, রোগ। তো আমরা স্থায়ীভাবে মোটা হওয়ার জন্য বিভিন্ন ধরনের উপায় অবলম্বন করেছি। আমাদের শরীর খুবই রোগাটে পাতলা ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ধরনের সমস্যা রয়েছে, কিন্তু আমাদের পক্ষে সম্ভব না ভালো খাবার সেবন করে স্থায়ীভাবে মোটা হওয়া। কারণ আমরা অনেকেই রয়েছি গরিব, আবার অনেকেই রয়েছে মধ্যবিত্ত, এছাড়াও বাকি যারা রয়েছে স্টুডেন্ট। তো আমাদের পক্ষে সম্ভব না ৫,০০০ ১০,০০০ টাকা ব্যয় করে ভালো খাবার খেয়ে মোটা হওয়া। এজন্য আমরা বিভিন্ন ধরনের ঔষধ খেয়েছি। তো যে সকল ঔষধ সেবন করেছি, এই সকল ঔষধ ডাক্তারের কাছে যাওয়ার পর কম দামের ঔষধ দিয়ে ১০০% ২০০% গ্যারান্টি দিয়েছে, তবে কোনো কাজ হয়নি। কিছুদিন কাজ হয়েছে, এরপর আর কাজ হয়নি। কেন কাজ হয়নি? কারণ তারা খুবই নর্মাল কিছু ওষুধ দিয়েছে, যে সকল ওষুধ দিয়ে অনেক টাকা নিয়েছে, তবে কোনো কাজ হয়নি, অস্থায়ীভাবে সমাধান হয়েছে, বরঞ্চ এক পর্যায়ে দেখা গেছে এই সমস্যা আরও বেশি হয়েছে। এই নিয়ে অনেকেই চিন্তিত রয়েছি। তো আজকে আমরা যে ওষুধ নিয়ে আলোচনা করব সেই ওষুধের নাম হচ্ছে ভাইটালকিং সিরাপ। এই ওষুধের কথা আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, আপনজন অনেকেই বলেছে এই ওষুধ তারা সেবন করেছে, আপনাকেও সেবন করার কথা। তবে আপনারা ভাবতেছেন এই ওষুধ সেবন করলে কি আপনাদের এই সমস্যা স্থায়ী সমাধান হবে কি হবে না, এটা নিয়ে টেনশন রয়েছেন। তো আজকে আমরা আলোচনা করবো ভাইটালকিং সিরাপের কার্যকারিতা, কারা কোন বয়সে সেবন করবেন এবং এটার ক্ষতিকর দিক কী কী, এটার প্রাইস কত, সম্পূর্ণ আজকের ভিডিওতে আলোচনা করব। যেহেতু বিষয় নিয়ে আমরা খুব ভালোভাবে আলোচনা করব, বিস্তারিতভাবে আলোচনা করব, এই জন্য দুইটা স্টেপে আলোচনা করব। প্রথম স্টেপে আলোচনা করব এই ওষুধের কার্যকারিতা কি এবং দ্বিতীয় স্টেপে আলোচনা করব কারা কোন বয়সে কতটুকু সেবন করতে পারবেন। তো প্রথম স্টেপে আমরা আলোচনা করি এই ওষুধের কার্যকারিতা। যাদের পেট ফাঁপা রয়েছে, খাবার প্রতি একেবারে অরুচি, খাবার হজম হচ্ছে না, কিছু খেলে বমি ভাব হচ্ছে, ঘুম হচ্ছে না এবং স্থায়ীভাবে মোটা হতে যাচ্ছেন, তাদের জন্য এই ঔষধ অত্যন্ত কার্যকারী। তবে এর কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, এটা একটু পরে আমরা আলোচনা করছি। তার আগে যে বিষয়টা আমাদের জানা খুবই অত্যন্ত জরুরি, কিছু কিছু সিরাপ ঔষধ রয়েছে, ভিটামিন রয়েছে বা ট্যাবলেট রয়েছে যা শরীরের ভিতর পানি আটকে রাখে, সাময়িকভাবে ওজন বাড়াতে পারে। এই ধরনের ঔষধের মধ্যে কিছু কিছু নির্দিষ্ট উপাদান পাওয়া যায়, যেমন কর্টিকোস্টেরয়েড। এই ধরনের ওষুধ সাধারণত ইনফ্লেমেশন কমানোর জন্য ব্যবহৃত হয়। এগুলো দীর্ঘমেয়াদী ব্যবহার করলে শরীরে লবণ এবং পানি ধরে রাখে, যার ফলে শরীর ফোলা দেখায় এবং ওজন বাড়ে। এই ওজন বৃদ্ধি অস্থায়ীভাবে কিন্তু এটা হয়ে থাকে। আবার এই ওষুধ সেবন করা বন্ধ করে দিলে আবার আপনি পুনরায় যেরকম ছিলেন সেই রকমই থাকবেন। এরপর সাইপ্রোহেপ্টাডিন, এটি মূলত অ্যান্টিহিস্টামিনিক ঔষধ যা অ্যালার্জির চিকিৎসায় ব্যবহৃত হয়। এর একটি পার্শ্ব প্রতিক্রিয়া হলো ক্ষুধা বৃদ্ধি। এটি খাবারের রুচি বাড়িয়ে দেয়, যার ফলে একজন ব্যক্তি বেশি খাবার গ্রহণ করে এবং ওজন বাড়ে। কিছু কিছু ভিটামিন সিরাপ বা ভিটামিন ট্যাবলেটে এই উপাদান কিন্তু ব্যবহার করা হয়। এরপর ডায়াজিন, এটিও ক্ষুধা বাড়ানোর জন্য কিন্তু ব্যবহৃত হয়। কিছু কিছু ঔষধ বা টনিকে এটি ব্যবহার করা হয়। এটিও রুচি বাড়িয়ে দেয় এবং পরোক্ষভাবে ওজন বৃদ্ধি করে দেয়। তবে কিছু কিছু ঔষধে রয়েছে এই সকল উপাদান দেওয়া থাকে, যার কারণে আমরা স্থায়ীভাবে সমাধান হয় না, অস্থায়ীভাবে। আর এটা আমাদের জন্য কিন্তু শরীরে খুবই ক্ষতিকর, এটা আমাদেরকে মনে রাখতে হবে। তবে আমি এটা বোঝাতে চাইনি যে এই ঔষধে এই সকল উপাদান দেওয়া রয়েছে। কিছু কিছু ঔষধে এরকম উপাদান যেহেতু দেওয়া রয়েছে, এজন্য আমাদের উচিত হবে একজন লাইসেন্সপ্রাপ্ত ডাক্তারের নিকট যাওয়া, পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে ঔষধ সেবন করা। এখন আমরা আলোচনা করি এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে। এই ঔষধে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেওয়া নেই, তবে ছোট বাচ্চারা, ডায়াবেটিস রোগী এবং প্রেগনেন্ট মহিলারা অবশ্যই সেবন করার পূর্বে ডাক্তারের পরামর্শ ছাড়া সেবন করবেন না, এতে আপনাদের ক্ষতি হতে পারে। অতিরিক্ত সেবন করলে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যাও হতে পারে। যেহেতু দেওয়া নেই, এরপরে আপনারা অবশ্যই অতিরিক্ত সেবন করা থেকে বিরত থাকবেন। এখন আমরা আলোচনা করব দ্বিতীয় স্টেপ নিয়ে, কারা কোন বয়সে কতটুকু সেবন করতে পারবেন। কিন্তু আমাদেরকে যে বিষয় মনে রাখতে হবে, একটি ওষুধ সেবন করে 7 দিনের মধ্যে, 15 দিনের মধ্যে বা 3 দিনের মধ্যে স্থায়ী হয় শরীরকে সুস্থ করা বা শরীরকে মোটা করা যাবে না, কারণ এটা কোনো ওষুধে দেওয়া থাকে না। যদি দেওয়া থাকে তাহলে বুঝতে হবে সে সকল উপাদান দেওয়া রয়েছে যা আমাদের শরীরের জন্য ক্ষতিকর, আর এটা কোনো চিকিৎসাও নয়। এই ওষুধ কারা কোন বয়সে সেবন করবেন? যদি আপনার বয়স 15 থেকে 20 বছর অথবা 25 বছর এর মাঝামাঝি হয়ে থাকে এবং আপনার বয়স অনুযায়ী ওজন এবং উচ্চতা যদি অ্যাকুরেট হয়, আপনার যদি শরীরে কোনো অসুস্থ অন্য কোনো রোগ না থেকে থাকে, তাহলে আপনি অবশ্যই যে হয় সেবন করতে পারবেন। এবং আপনার যদি বয়স অনুযায়ী উচ্চতা ওজন সঠিক থাকার পাশাপাশি যদি কোনো রোগ থাকে তাহলে কিন্তু আপনাকে অন্যভাবে সেবন করতে হবে। এই জন্য আপনাকে পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে ছাড়া এটা বলা যাবে না কীভাবে সেবন করতে হবে। আর যদি আপনার বয়স 26 থেকে 30 বছর বা 30 বছর প্লাস হয়ে থাকে এবং আপনার বয়স অনুযায়ী ওজন এবং উচ্চতা যদি এক হয়ে থাকে তাহলে একরকম হবে, এবং আপনার বয়স অনুযায়ী ওজন উচ্চতা এক হওয়ার পাশাপাশি যদি কোনো রোগ থাকে তাহলে কিন্তু অন্যভাবে সেবন করতে হবে। কিন্তু আপনারা আপনাদের শরীর স্থায়ীভাবে মোটা করার জন্য একটিমাত্র ওষুধের উপর নির্ভর করবেন না, এর জন্য অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। এখন আমরা আলোচনা করব আমাদের শরীরকে স্থায়ীভাবে সুস্থ রাখার জন্য যে সকল কাজগুলো আমাদের করণীয়। নিয়মিত ব্যায়াম, প্রতিদিন অন্তত 30 মিনিট হাঁটাহাঁটি, পর্যাপ্ত পানি পান করা, পর্যাপ্ত ঘুম, শুধু ভিটামিন নয়, প্রতিদিন প্রোটিন, কার্বোহাইড্রেট এবং স্বাস্থ্যকর ফ্যাট এই তিন ধরনের পুষ্টিকর আমাদের খাবার থাকা জরুরি। বাইরের ফাস্ট ফুড বা অতিরিক্ত মিষ্টি খাবার বাদ দিয়ে ফল, সবজি, ডাল, ডিম এবং মাছের মতো পুষ্টিকর খাবার বেশি করে খান।